রব্বির হামহুমা কামা রাব্বায়ানী সগীরা আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আননা ও দয়ার মালী গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায়ে হাত তুলেছি কুদরতের নজর দিয়া দেখিন কত উলামায়ে কেরামরা হাত তুলেছেন কত মুরব্বী হাজি সাহ কত পর্দার আড়ালের মা বোনেরা যুবকরা ছাত্র ভাইরা আয় আল্লাহ আমরা সবাই গুনাগার শয়তানের ধোকায় পরে গুনা করেছি গুনার কারণে হাত না পাক চোখ না জিব্বা না আয় আল্লাহ আপনি এত দয়ার মালিক গুনার কারণে আজকে যদি মা বাবা ভাই বোন জানতো আমি গুনাগার কেউ মহাব্বত করত না অথচ আপনি জানার পরেও তো একবারও রাগ করিয়া পানি বন্ধ করেন নাই বাতাস বন্ধ করেন নাই খানা বন্ধ করেন নাই ও আল্লাহ আপনার দয়ার দরওয়াজায় আবার আমরা ফিরিয়াছি তওবার নিয়াত করে ফেলেছি আর গুনা করব না রে আল্লাহ আয় আল্লাহ মেহেরবানি করে জীবনের পেছনের সব গুনাগুলো maaf করে দেন আয় আল্লাহ আলোচনার ভুল ক্ষমা করে দেন পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন এ মাহফিল কবুল করে নেন আল্লাহ আয়োজনকারী ওজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন আয় আল্লাহ মাদ্রাসা কবুল করে নেন এলাকাবাসী সহ সবাই কে কবুল করে নেন আল্লাহ সারা দুনিয়াবাসীকে করে দেন আয় আল্লাহ ফিলিস্তিনের মাজলুম সহ সারা দুনিয়ার মুসলমানদের উপরে রহমত নাজিল করেন ইসরায়েলের জালেমসহ সমস্ত জালেমদের জুলুম থেকে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন ম প্রবাসে যারা আছে হেফাজত করেন প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন মা বোনদের আবেদা বানায় দেন সন্তান গুলো নেককার বানায় দেন আয় আল্লাহ মেহরবানি করে সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন মাদ্রাসা মসজিদ কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন দিনের নেক আশা পূরণ করে দেন আয় আল্লাহ নবিজির রওজা মোবারক বাইতুল্লা জিয়ারো তেরো তৌফিক দান করেন আই আল্লাহ তানা মেহেরবানী করে সুন্নতির উপরে মজবুতি দান করেন মুখালে ফেরে মুয়াফেক বানায় দেন জাহিরী বাতিনি তিনি দুশমন থেকে হেফাজত করেন আল্লাহ আহলে হকের বিজয় দান করেন মিথ্যা মামলায় জড়িত কুদরতের দ্বারা আপনি মেহেরবানি করে মুক্তির ব্যবস্থা করে দেন। হে আল্লাহ, রিয়া, حسد, কibir দূর করে ইখলাস দান করেন। ইলম, হিলম, হিকমত আমলে বরকত বাড়ায়া দেন। উলামাত ও লাভ উম্মতের অন্তরে محبت বাড়ায়া দেন। আমরা যারা হাত তুলিসি জানি না কার মানায় দুনিয়াতে পাওয়াও নাই। অন্ধকার কবর থেকে তো চায় ও সন্তান ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না মা হারা বাবা হারা গুনার কারণে দিলটা শক্ত চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন আয় আল্লাহ সবার কবর জান্নাতের বাগান বানায় দেন আমবিয়াই کرام সাহাবায়ে کرام শুহাদায়ে کرام সবার মাকাম জান্নাতে বাড়ায় দেন আল্লাহ আয় আল্লাহ অভাবীদের অভাব দূর করে দেন রিনা দায়ের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ ঘরে ঘরে শান্তির ফায়সালা করে দেন আয় আল্লাহ প্রত্যেকটা সন্তান মা বাবার বাধ্যগত আদব বলা বানায় দেন প্রত্যেকটা ছাত্রকে ওস্তাদের বাধ্যগত আদমালা বানায় দেন আয় আল্লাহ তালা চলার পথে ইজ্জতের সাথে কুদরতের দ্বারা হেফাজত করেন বরকতির রিজিকের ব্যবস্থা করে দেন আল্লাহ সমস্ত মাকলুকতের সারা রাত থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ আমাদের জান আমাদের মাল আমাদের হাল আমাদের পরিবার ইজ্জতের সাথে হেফাজতের ব্যবস্থা করে দেন আল্লাহ মেহরবানি করে আমাদের সবাইকে আদবালা বালা বিনো দান করেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন গুণামুক্ত জীবন দান করেন আল্লাহ বরকতি নিজি ফয়সালা করে দেন আল্লাহ পরম থেকে হেফাজত করেন আল্লাহ আয় আল্লাহ সুস্থতার মেয়ামত বাড়ায় দেন সারা দুনিয়ায় জন্য কামিয়া বের সাথে কবুল করে নেন আল্লাহ نعم المولى ونعم النصير وصلى